হ্যালো বন্ধুরা, Cook with Mousumi তে সবাইকে welcome. আমি আজকে মৌসুমি চলে এসেছি বিরিয়ানি নিয়ে, মাটন বিরিয়ানি করে দেখাবো। আমাদের তিনজনের আজকে বিরিয়ানি হবে। মাটনটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটা আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, দিলাম। আর আদা আর মৌরি বাটা আছে, ওটা দিলাম, আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। বেশি বিরিয়ানির মাংসতে তো বেশি মশলা দিলে হয় না, সেই জন্য বেশি মশলা আমি ইউজ করি না খুব একটা, কম মশলাই দিলাম। একটু কেওড়া জল দিলাম, একটু গোলাপ জল দিলাম, একটু গোলাপ জল দিলাম। এটা আর একটু দই দেবো, গোলাপ জল দিয়ে দিলাম। একটু দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো একটুখানি। আগে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, আবার একটু এখন মাখিয়ে রেখে দেবো। একটু লেবুর রস দিয়ে দিলাম, মাটন তো তাই একটুখানি লেবুর রস দই একটু বেশি করে দিতেই হবে, নাহলে সিদ্ধ হয় না। একটু গরম মশলা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিলাম। মশলাটা করে রাখি না, দেখেছি বেশি করে করে রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্যে আমি এখন মশলার রেডিমেড প্যাকেটই কিনে আনি। দই দিয়ে দিলাম, জল ঝরানো দই একদম। দইটা আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল, আমি আমরা সবসময় দুপুরবেলা দই খাই ভাতের সাথে। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই পাঁচশো মতো মাংস আছে, এক চামচ করে জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দু টেবিল স্পুন দই, নুন, একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো একটু সামান্য কালারের জন্য, এটাতে কালার তো খুব একটা দরকার হয় না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আজকে ডিম আলুটা সিদ্ধ হতে দিয়েছি। আমার ভিডিও যদি বন্ধু তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পারলে সাবস্ক্রাইব করে দিও। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, ওগুলো এবার পাশে রেখে ছাড়িয়ে নেব। জলটা, ভাতের জলটা দিয়েছি গরম হতে, দেরাদুন রাইস একটু ভিজিয়ে রেখেছিলাম, তিনজনের মতো হবে, বেশি চাল দিইনি। একটু জাফরান ঘষে দিলাম, ভেঙে গেছে আসলে জাফরানটা, ওই জন্য ঘষে দিলাম।
আবার একটু যখন বিরিয়ানির লেয়ার দেবো তখন আবার দেব। গরম মশলা তখন দেওয়া হয়নি, এখন দিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবে, যদি কোথাও ভুল থাকে তাও জানাবে। জলটা গরম হতে দিয়েছি। লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি আর তেজপাতা জলটার মধ্যে দিয়ে দিলাম। একটু তেলও দিয়ে দেব, একটু সামান্য তেল দিয়ে দিলাম, একটু লেবুর রস দেব, একটু নুন দিয়ে দিলাম, জাস্ট একটু, যাতে ভাতের মধ্যে একটু নুনটা ঢুকে যায়, পরে অত নুন দিলে ঢোকে না। সামান্য একটু লেবুর রস দিলাম, স্মেলটা ভালো আসবে। বেশি দেওয়ার দরকার নেই, একটু সামান্য দিলেই হবে। আমার এটা ছোট স্টিলের কাপে চার কাপ মতো চাল আছে, বেশি চাল দিইনি। এই হাঁড়িটায় তিন কাপ মতো চাল ধরে। একটু নেড়ে দিলাম। দেরাদুন রাইস হতে বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যাবে। হয়ে গেছে। এদিকে এবার মাটনটা একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। আমি আজকে সবটাই রাইস ব্র্যান অয়েলে করব, সর্ষে তেল ইউজ করব না। আমি সানফ্লাওয়ার আগে ইউজ করতাম, এখন রাইস ব্র্যান অয়েলই ইউজ করি, ওটা খুব ভালো। বেশি তেল দিইনি, ফোড়নও দিইনি। এবার মাটনটা দিয়ে এবার একটু কষিয়ে নেব। মশলার গন্ধটা চলে যায় গেলেই প্রেশার কুকারে সিটি মেরে নেব। বিরিয়ানি করতেই, জোগাড় যন্ত্র করতেই যা সময় লাগে, লেয়ার দিয়ে দিলে বেশিক্ষণ লাগে না। আমি আজকে বিরিয়ানিটা রাইস কুকারেই করব, কারণ একটু রাইস কুকারে আস্তে আস্তে গরম হলে বেশ ভেতরটা ভালো গরম হয়, সুন্দরভাবে হিটটা পায়। মাটনটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না আসে। মটনটা কষানো হোক, জলটা মরবে, ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি, এবার প্রেশার কুকারে দেবো বসিয়ে। ওদিকে ভাতটাও হয়ে গেছে। বিরিয়ানির জন্য মাটনটা আমি প্রেশার কুকারে সিটি মেরে নিই, যদি না হয় সিদ্ধ তখন বাচ্চারা খেতে পারবে না। প্রেশার কুকারে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছটা সিটি মারলেই মোটামুটি সিদ্ধ হয়ে যাবে।
এই মাটনগুলো যেগুলো রেখেছি বোনলেসই রেখেছি, অত বোন নেই। আর একটু কড়াইটা মশলাটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, যাতে তলায় লেগে বা পুড়ে না যায়, সিটি মারবে তখন গন্ধ আসবে না পোড়া পোড়া। ওই যে বললাম মিডিয়াম ফ্লেমে পাঁচ ছটা সিটি মারলেই হয়ে যাবে। সিটি মারা হয়ে গেছে, কড়াইটা গরম হতে দেবো। এবারে ডিম আলুটা ভেজে নিই। অনেকে বিরিয়ানিতে ডিম সিদ্ধ করেই দিয়ে দেয়, আমার মনে হয় একটু হলুদ কালার না এলে ভাল লাগে না। সব কিছুই যখন কালার হয় বিরিয়ানি, তাহলে ডিমটারই বা কালার হবে না কেন? সেই জন্য ডিমটাতেও একটু হালকা তেলে একটু নাড়ানাড়ি করে ভেজে নিই, নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। একটু কম আছে, মানে পোড়া পোড়াও হবে না, হালকা ফ্রাই হবে। তারপরে আলুটা সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। আলুটাও এবারে ভেজে নেব হালকা। বন্ধুরা, আমি আগেই বলেছি আমার রান্নাঘর খুব ছোট, যে সাজিয়ে গুছিয়ে করব সেই জায়গা পর্যন্ত নেই আমার এখানে। আগে তো একটুখানি স্ল্যাব ছিল, এখন তো স্ল্যাবটাকে আমি বাড়িয়েছি, ওই জন্যে একটু জায়গা পেয়েছি। রান্না করতে অসুবিধা হয়, এদিক ওদিক পড়েও যায়। বড় বড় করে আলু কেটেছি। প্রেশার কুকার ওদিকে সিটিও মেরে দিয়েছে। কলটাও কাছে, আমার হাত ধুতে সুবিধা হয়। আমি কিন্তু মশলাপাতি হাত ধুয়ে ধুয়ে ইউজ করি, কারণ নিরামিষের ব্যাপার থাকে তো, বৃহস্পতিবারে নিরামিষ খায়, সেই জন্যে পেঁয়াজ রসুন হাতে বা মাছ মাংস ডিম হাতে, নুন তেলের কৌটো নাড়ি না, হাত ধুয়ে ধুয়ে নাড়ি। এটা হয়তো অনেকেরই থাকতে পারে, কিন্তু রান্নার সময় আমি এটা মেনটেন করি, হাত ধুয়ে ধুয়েই নিই। আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে রাইস কুকারে দেবো স্টিমে। রাইস কুকারটা কিন্তু গরম করিনি আমি, ওটা ইয়েতে দেবো। এবার একটু ঘি দিলাম, জাস্ট গ্যাসের ওপর বসিয়ে রেখেছি, ঘি দিলাম। ঘি দিয়ে ব্রাশ দিয়ে নেড়ে নেব, তলাতে ভালো করে যাতে লেগে না যায় সেই জন্য ঘি দিয়ে ভালো করে নেড়ে নেব। এতে ভালো গরম হয়। রাইস কুকার সত্যিই খুব ভালো ইউজফুল জিনিস একটা। তেজপাতা দিয়ে লেয়ারটা করে নেব, যাতে গরম যত হবে তেজপাতার স্মেলটা তত বেরোবে ঘি। আর আর এই প্লেটটা দিয়ে দেবো যাতে তলায় রাইসগুলো লেগে না যায়।
এবারে লেয়ারগুলো করে দেবো। ভাতগুলো আস্তে আস্তে দিয়ে মাংসটা আমার মোটামুটি সিদ্ধই করে নিয়েছি। ওখানে তো রাইস কুকারে দিলে তো সিদ্ধ হবে না, রাইস কুকারে হাফ সিদ্ধ করেই দিয়েছি। তো গরমে হবে একটুখানি। এই রাইস কুকারটাতে মোমোও করা যায়। মোমো এটা স্টিম মেশিন অ্যাকচুয়ালি, কিন্তু চাল দিলেও ভাতও হয়, আমি দেখেছি, আমি ভাতও করেও দেখেছি। আমার একটা আর একটা রাইস কুকার আছে যেটা খুব সিটি মারে, ভারী খুব যেটা, সেটাতে আমি কোনো দিন করিনি। আজকে ভেবেছিলাম করব, কিন্তু তাড়াহুড়োতে ওটা বের করা হলো না। আর ওই মাটনের ঝোল একটু দিয়ে দিলাম যাতে সুন্দর গন্ধটা আসে। এবার আর একটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। আজকে তিনজনের মতো হবে তো, বেশি ওই জন্য করিনি, কিন্তু আমরা সবাই খেলে একদম ভর্তি হয়ে যায় তখন। ওদিকে ইয়ে কেশরটা ভিজিয়ে রেখেছি গরম দুধে। এবারে ডিম আলুগুলো সাজিয়ে দেব। আমি একদম সিম্পলভাবে রান্না করি, আমি অত মশলা, তেল মশলা বেশি ইউজ করি না, একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে করি, যাতে ছেলে মেয়ে খেয়ে শরীর খারাপ না হয় সেই মতো আমি মেনটেন করার চেষ্টা করি। রান্না দেখাতে হলে যে গাদা মশলাপাতি দিয়ে রান্না করতে হবে সেগুলো আমি করি না। আমি যেমন ঘরে রান্না করি ওরকমভাবে ভিডিও করেই তোমাদেরকে দেখাই। সবসময় তো রিচ খাওয়া ভালো না। লেয়ারটা আমার হয়ে গেছে। এবারে কেওড়া জল, মিঠা আতর এগুলো দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। ওগুলো আর কন্টেনারে রাখি না, কারণ সবসময় তো ইউজ হয় না, সেই জন্য যাতে জমে যাবে কন্টেনারে রাখলে। কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জলও দিয়ে দিলাম, মিঠা আতর দেবো একটু। মিঠা আতরের গন্ধ খুব সুন্দর লাগে, আমার তো মনে হয় গন্ধেতেই মনটা ভরে যায়। মিঠা আতর দিয়ে দিলাম একটু সামান্য, একটু সামান্য দিলেই হবে, বেশি দিলে আবার তেতো হয়ে যায়। প্রথম প্রথম তো আমি ভালো হতো না, ভাতগুলো একটু জমা জমা মতো হয়ে যেত, তারপরে আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে গেছে। কেশরটা ছেঁকে নিয়ে দুধটা দিয়ে দিলাম।
এবারে স্টিমে দিয়ে দেবো, সব রেডি হয়ে গেছে। আর সামান্য একটু নুন ছড়িয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটাও ভেজেছি, পেঁয়াজের বেরেস্তাটা এরপরে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলাম। এবার একটু সামান্য নুন ছড়িয়ে দেবো। ভাত হওয়ার সময় তো যদিও নুন দিয়েছি, তাও একটু নুন দিয়ে দিলাম, তখন কম করেই দিয়েছি। মিষ্টি দিলেও হয়, কিন্তু আমি মিষ্টিটাও দিই না খুব একটা। চিনি চিনি গুঁড়ো করেও দেওয়া যায়, যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে তারা চিনি গুঁড়ো করেও দিতে পারে। ওটা হয়ে গেছে মোটামুটি। একটু ঝোলটা দিয়ে দেবো, মাটনের যে জুসটা বেরিয়েছে ওটা একটু দিয়ে দিলাম সামান্য। এবারে ওর ঢাকনাটা, এইখানে রাইস কুকারের ঢাকনাগুলো খুবই হালকা হয়, ওই জন্য আমি একটা আমার ভালো ডাস্টার আছে ওটাকে বেঁধে দেবো। একটু জাফরান ঘষে দিলাম। বললাম না বিরিয়ানি করতেই সময় বেশি লাগে না, কিন্তু জোগাড় যন্ত্র করতেই সময় লাগে বেশি। একবার বসিয়ে দিলে নিশ্চিন্তে রেডি হয়ে গেছে। ঢাকনাটা নিয়ে এবারে একটা ভালো কাপড় দিয়ে বেঁধে ওটার উপর দিয়ে দেবো, যাতে স্টিমটা বেরিয়ে না যায়।
বাবু, ঢাকনাটা দিয়ে যা তো তাড়াতাড়ি।
এখানে যেহেতু ঢাকনাতে আটা দিয়ে লাগানো যাবে না রাইস কুকারে, সেজন্য আমাকে ওই প্রসেসটাই ইউজ করতে হয়। বেঁধে দিয়ে দেবো, স্টিমে দিয়ে দেবো। এবার গিয়ে দেবো, এবার রাইস কুকারে বসিয়ে দেবো। ঠিক আছে, রাইস কুকারে বসিয়ে দিলাম। কুকিং টাইমে দেবো, কিন্তু কুকিং টাইম নেবে না, কারণ ওটা তো রেডি করাই আছে।